সম্ভব ভাই, যদি কেউ মাত্র 4300 টাকা আমার এখানে ইনভেস্ট করে, প্রতি মাসে সে 40 থেকে 45 হাজার টাকা ইনকাম করে নিয়ে যেতে পারবে, সেই গ্যারান্টি আমি লিখিত দিতে পারবো।
আচ্ছা, এই ভিডিওতে এটা কি দেখাবেন কিনা প্র্যাকটিক্যালি?
অবশ্যই দেখাবো।
আচ্ছা, দেখা দেন প্রথমে।
আপনি যদি কেউ একেবারে বেকার, ওর কাছে কোনো টাকা নাই, হাতের একটা ঘড়ি বিক্রি করে যদি আমার কাছে আসে যে ভাই আমার কাছে 4300 টাকা আছে, ওকে আমি এটার 5 কার্টন কয়েল দেবো।
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন এই মাল সেল হয়ে যাবে। 5 কার্টন কয়েল নিয়ে এটা সেল করলে ওর সাথে সাথে ওই দিন 1500 টাকা 2000 টাকা ইনকাম হবে। ও বিক্রি করে আমাকে আবার অনলাইন দিলে পরের দিন আমি আবার পাঠাবো। এভাবে রোলিং করলে প্রত্যেক মাসে 40 থেকে 50 টাকা ইনকাম করা সম্ভব, সম্ভব, সম্ভব।
প্রতিদিন কয় টাকা লাভ হচ্ছে তাহলে?
প্রতি কার্টনে 300 টাকা প্রফিট হবে।
300 টাকা
আর একটা সিস্টেম আছে ভাই, এই যে একটা মাল একদম হিট, সুপার হিট প্রোডাক্ট। এটা যদি কেউ কোনো কিছুই করতে পারতেছে না, মাত্র এক কার্টন মাল সেল করবে, এক কার্টন, 20টা না 50টা না, অনলি এক কার্টন যদি সে সেল করতে পারে 1400 টাকা প্রফিট করতে পারবে, 1400 টাকা প্রতি কার্টনে।
পার প্যাকেটে।
এরকম এরকম একটা কার্টনে ভাই, এক কার্টনে থাকে 60 প্যাকেট, উনি 1400 টাকা প্রফিট করতে পারবে ইজিলি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা,
এবং এই কয়েলটা খুবই ভালো মানের, সবাই চেনে, চায়না বাউমা, ডাইরেক্টলি মশা মারা যাবে, ধোয়া হবে না।
মানে কোনো ধোয়া হবে না, চায়না বাউমা।
জি,
আর এটা আপনারা পেয়ে যাবেন এক কার্টুনের দাম কত টাকা ভাই?
2600 টাকা, 4000 টাকা বেচা ভাই ডিলারের,
4000, 2600 টাকা কিনবেন, 4000 বিক্রি হবে।
4000 টাকা বিক্রি।
এই এক প্যাকেটের দাম কত টাকা পড়ে?
এটা এরকম একটা প্যাকেট কেনা পড়বে হচ্ছে আপনার 43 টাকা 33 পয়সা।
আচ্ছা
উনি মার্কেটে চোখ বন্ধ করে, একেবারে চোখ বন্ধ করে 65 টাকা সেল করতে পারবে।
আচ্ছা,
দোকানদার এটা বিক্রি করবে 100 টাকা।
100 টাকা বিক্রি করবে।
জি,
ওকে ভাই, আর সেফ নাইট
সেফটি নাইট, এটা হচ্ছে 5 টাকা দামের কয়েল।
5 টাকা।
এটা আপনার ওনার কেনা পড়বে 28 টাকা 66 পয়সা।
আচ্ছা
এরকম একটা প্যাকেট উনি দোকানে চোখ বন্ধ করে 37-38 টাকা সেল করতে পারবে ইজিলি।
আচ্ছা আচ্ছা,
দোকানদার এটা বিক্রি করবে 50 থেকে 60 টাকা, 60 টাকায় মার্কেট দেওয়া।
আমার কথা হচ্ছে ভাই, আপনি 35 টাকা বিক্রি করেন, কারণ মার্কেট ধরতে হবে, কম্পিটিশনের মার্কেট।
জি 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 জি
অল্প লাভে সেল করেন, দোকান ধরেন। এই সেফটি নাইট এবং অ্যাঞ্জেল ম্যাক্স দুটো সেম দাম।
হ্যাঁ, দুটার সেম রেট। জি ভাই, ভাই এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে একদম পাওয়ারফুল একটা কয়েল।
আচ্ছা, নিম পাতা সম্পর্কে বলেন ভাই। আচ্ছা,
এটার ভাই এ পরিমাণে চাহিদা যে এই শুধুমাত্র নিম পাতার জন্য, শুধুমাত্র নিম পাতার জন্য অটো কারখানা করতে আমরা বাধ্য হয়েছি।
ও আচ্ছা, মানে চাহিদা বেশি, প্রোডাকশন বেশি করতে হচ্ছে।
আমরা আগে ম্যানুয়ালে ছিলাম, আমাদের যে প্রোডাকশনটা হয়তো আমরা দিতে পারতাম না।
আচ্ছা
অটো করছি প্রতি সেকেন্ডে মাল তৈরি হচ্ছে 24 পিস। ভাই এটা বাংলাদেশের একমাত্র কোম্পানি যেটা সর্বপ্রথম এই নিম পাতা তৈরির অনুমোদন পাচ্ছে, সেটা হচ্ছে অরিজিনাল নিম পাতা শারমিন ইন্টারন্যাশনাল কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের লিগ্যাল পেপারস, যত ধরনের পেপারস আছে আমরা কাস্টমারকে ডাইরেক্টলি মালের সাথে দিয়ে দিই, যাতে সে মার্কেট চ্যালেঞ্জ করতে পারে।
আচ্ছা
অনেকে বলে যে ভাই আমি কদমালি নিম পাতা বিক্রি করি, আপনার এটা আবার কি? ওই কদমালি নিম পাতার বেল নাই ভাই, এই অরিজিনালটা নিতে হলে শারমিন ইন্টারন্যাশনাল নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, অরিজিনাল যেহেতু বিএসটিআই দিয়েছে, মালের গুণগত মান কেমন হবে?
জি জি ভাই, মালের গুণগত মান আমি কি বলবো, নিজের মাল তো নিজে ভালোই করবো। আপনার কাছে যখন যাবে আপনি বলবেন মালের ফিনিশিংটা দেখেন।
ভাই অনেকে বলে এটা মশার কয়েল জ্বলানোর পর চোখে ধোয়া লাগে, চোখ দিয়ে পানি পড়ে, কান্না আসে, মাথা অনেক কিছু শুনতে পারছেন।
হ্যাঁ, এটা এরকম প্রবলেম আমাদের এটা ভাই শিশু বাচ্চা, এরপর আপনার বয়স্ক মা বাবার পাশে যদি জ্বলে স্মুথলি জ্বলবে, ওনারা বুঝতেই পারবে না যে পাশে কয়েল জ্বলতেছে।
চমৎকার।
মশা ঝরঝর করে পড়ে যাবে, এটা কিন্তু ডাইরেক্ট মশা মারা যায় ভাই।
আর যেহেতু আপনারা তৈরি করতেছেন ভাই, এগুলো কেমন খরচ, কেমন বিক্রি হয় বলেন?
এই নিম পাতাতে ডাইরেক্ট মশা মারা যাবে কিন্তু।
কত কত কিনা পড়ে নিম পাতা?
এটা আপনার এক প্যাকেট নিম পাতা কেনা পড়বে 31 টাকা 33 পয়সা।
আচ্ছা
উনি দোকানে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে 45 টাকা, দোকানদার বেচবে 100 টাকা।
আচ্ছা আচ্ছা
এক কার্টন অ্যাঞ্জেল ম্যাক এক প্যাকেট কেনা পড়বে 28 টাকা 66 পয়সা, উনি চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে 37 টাকা 38 টাকা, দোকানদার বিক্রি করবে 60 টাকা অথবা 50 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
সেফটি নাইটের এটা সেম রেট।
Same rate,
আর এটা তো ভাই এটার অ্যাড করার কোনো প্রয়োজন নাই, আসলে আমরা ভিডিওতে করতে হয়, তাই এটা সবাই চেনে এই কয়েলটা, চায়না বাবা, এটার মার্কেটে প্রচুর চাহিদা।
ওকে। এরকম ভাই, এরকম এক কার্টুন নিম পাতা, এক কার্টুন সেফটি ম্যাক্স অথবা এক কার্টুন বাউমা, এরকম 5 কার্টুন মিলে নিতে পারবো আমি?
হ্যাঁ, 5 কার্টন উনি যদি নিয়ে আমার সাথে ব্যবসা করতে পারবে।
আমি চেক করতে চাই মার্কেটে কোনটা ভালো চলে।
জি ভাই,
আমি চেক করতে চাই মার্কেটে কোনটা ভালো চলে, নিম পাতা চলে ভালো না আপনার বাউমা চলে ভালো না সেফটি নাইট চলে ভালো?
জি জি রাইট রাইট। না অনেকে আমাকে বলে যে ভাই আমি টেস্টিং এর জন্য সব আইটেম মিলে 5 কার্টন নেবো, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, হ্যাঁ একদম ফ্রি চার্জে, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নাই। কি বলেন, সারা বাংলাদেশে?
উনি শুধু অর্ডার করবে, আমি মাল পাঠাবো। শুধু প্রতি কার্টনে 5 কার্টন নিলে প্রতি কার্টনে আমাদের 300 টাকা বুকিং দিতে হবে, বাদ বাকি টাকা মাল হাতে পায়া দেখে যদি প্রয়োজন হয় যে একটা মাল নিয়ে জ্বালাবে, সে একটা মাল নিয়ে বাসায় জ্বালায়া পরদিন এসে কুরিয়ার থেকে মাল উঠে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সমস্যা নেই। সো বন্ধুরা, যারা নিতে চান বাইরের স্ক্রিনের নাম্বারে ফোন করবেন। আপনি চাইলে সরাসরি ভিজিট করে ডিলারও নিতে পারবেন, কোয়ান্টিটি বেশি নিয়ে ডিলার নিতে পারবেন।
জি জি জি
প্রথম পর্যায়ে একবার নেবেন, দ্বিতীয়বার নিয়ে ডিলার ভাই দিয়ে দেন।
জি জি জি
যা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করবেন ভাই, সবাই স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, কারণ স্ক্রিনে দেন নাম্বারে ফোন করলে আপনি বিস্তারিত জানতে পারলেন। তবে হ্যাঁ, অনেকে বলে ভাই ফোন ধরে না, আসলে ফোন যখন দেখা যায় একদিনে 10,000 লোক ফোন হয়, আপনার হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখবেন।
ভাই আমাদের এটা এই কারখানাটা রানিং আছে 13 বছর হলো, তাহলে 13 বছরে যে পার্টিগুলো আছে ভাই সবাই ফোন করে, আমরা কয়টা ফোন রিসিভ করবো বলেন?
আচ্ছা, হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখলে ভাই আপনি ব্যাক করবেন।
ঠিক আছে, আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন অথবা মেসেজ দিয়ে রাখবেন, আমরা ফ্রি হলে অবশ্যই রিপ্লাই করবো।
ওকে ভাই, ধন্যবাদ শরীফ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই ডিলার নিতে কি কি
ভাই ডিলার নিতে হলে তো অনেক স্থানে 1 লাখ টাকা জামানত দিতে হয়, 50,000 টাকার মাল নিতে হয়। আপনার পদ্ধতি কি ডিলার নেওয়ার?
ভাই, এটা আমাদের কোম্পানির ডিলার নেওয়া একদম সহজ। আপনি যদি একটা পানের দোকান করেন 2 লক্ষ টাকা আপনার চালান লাগবে। আর আমাদের কোম্পানির ডিস্ট্রিবিউটার শারমিন ইন্টারন্যাশনালের গর্বিত ডিস্ট্রিবিউটার হতে আপনার টাকা লাগবে মাত্র 10 থেকে 12 হাজার টাকা। অর্থাৎ অল আইটেম মিলে মাত্র 10 কার্টন মাল নিলেই ডিলার কোড ওপেন, ওই থানায় উনি ছাড়া অন্য কোনো পার্টি আর মাল পাবে না। আমাদের ডিলার নেওয়ার সিস্টেম, যিনি ডিলার নেবে ওনার এনআইডি কার্ড এক কপি ছবি আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দিতে হবে। আর সব আইটেম মিলে মিনিমাম 10 কার্টন মাল অর্ডার করতে হবে। প্রতি কার্টনে 300 টাকা, ব্যাংকে, নগদে, বিকাশে, ডাচ বাংলায় যে কোনো একটা মাধ্যমে পেমেন্ট করতে হবে। বাদ বাকি টাকা উনি মাল হাতে পায়া দেখে শুনে বুঝে নিতে পারবে।
ধন্যবাদ ভাই।